হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সেটা হলো, আমি বলছিলাম যে ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম হবে। ঘুমিয়ে থাকলে কীভাবে টাকা ইনকাম হবে তার প্রমাণ আমি দেখাইতেছি। দেখুন, আপনি যদি এরকম একটা ছোটোখাটো বাসা করে দেন কম দামের মধ্যে, তাইলে তারা থাকবে, শ্রমিকরা থাকবে। এখানে শ্রমিকের জন্য আমি ঘর তুলছি। এখানে প্রায় আমার আগেও তোলা আছে, আবার নতুন করে এটা তুললাম। এখন শেষের দিকে। এর আগে ঘর যখন শুরু করি একটা ভিডিও দিছিলাম, আর এখন হলো আপনার এই ঘর শেষের দিকে, শেষ হয়ে গেছে। এখন থেকে আসা ধরছে, থাকবে। প্রত্যেকটা রুমে পাঁচজন ছয়জন করে থাকবে। একেবারে ছাপড়া করে দিছি। আপনি এভাবে যদি 4-5 ডিসিমল শতাংশ জায়গা থাকে, তাহলে এইভাবে ঘর করে ভাড়া দিতে পারেন। আপনিও ঘুম পারলেও টাকা ইনকাম হবে। আমি ঘরগুলি করে দিছি। আমার আর একটা রুম আছে, প্রায় 100 শ্রমিক থাকে। এরা সকালে কাজে যায়, রাইতে আসে, রাইতে এসে থাকে। আমাকে প্রতিজনে 20 টাকা করে দেয়। আর 20 টাকা করে আমি প্রতিজনকে নেই। একটা করে ফ্যান আছে গরমের দিনে, আর একটা বাল্ব প্রতি রুমে। আমি ঘরটা বাহির থেকে দেখাইতেছি, এই যে প্রত্যেকটা দরজা আর একটা করে কপাট আছে। আর এখানে আমার মোট 11টা রুম আছে। এই 11টা রুমে ছয়জনকে 6 11 66 জন লোক প্রতিদিন থাকতে পারে। হ্যাঁ, এরকম করে জায়গা থাকলে আপনারা ঘর করে দিতে পারেন। এটা খুবই লাভজনক ব্যবসা, একদম চিন্তামুক্ত, কোনো ধুলাছিটা নাই। হ্যাঁ, এরকম আমি এই যে আপনাকে দেখাইতেছি। এই যে দেখুন, এই যে আমার গ্রামের বাড়িতে এই ঘরগুলি করছি। এখানে কামলারা থাকে। এখানে নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর, তারপরে আরে আপনার বিভিন্ন এলাকার কামলারা এসে এখানে থাকে। এই দেখুন, এটা মূলত সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসবে, আসার পর এখানে করবে, থাকবে। এখানে রাত যাপন করতে পারবে। এখানে খুবই আরামদায়ক একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে কোনো ঝাই ঝামেলা নাই। এই যে সামনে একটু বাগান আছে, দেখতে পাচ্ছেন। চাইলে আমার মতো এরকম ঘর করে আপনারা দিতে পারেন। যেমন আমি বারবার আপনাদেরকে বলি, ঘুমিয়ে থাকলেও টাকা ইনকাম হবে। এটা এমন একটা ব্যবসা, হ্যাঁ, খুবই সুন্দর। এখানে লসের কোনো ভয় নাই। আপনি লোক না থাকলেও আপনি টিন, কাঠ, ঘর আজীবন থেকে যাবে। হ্যাঁ, অনেক বছর আপনি এটা ব্যবহার করতে পারবেন। দূরে থেকে দেখাইতেছি। হ্যাঁ, দেখেন।
বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঘরটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কেমন করে এই ঘরগুলি করছি। যদি ভুল টুল হয়ে থাকে আপনারা কমেন্ট করলে আমি পরবর্তীতে এইভাবে কাজগুলি করব। দেখুন, আমি একবার প্রথম থেকে ঘরগুলি দেখাইতেছি। আপনাদেরকে ঘুরে ঘুরে ঘরগুলি দেখালাম। আমি 10 ফুটের 12 ফুটের টিন দিয়ে ঘর দিছি, আর 6 ফুট টিনের হইল বারান্দা দিছি। ছাপড়া ঘর তো ছোটোখাটো হইলেই হয়। এখানে খুব সুন্দর করে আমি ঘরগুলি করছি। আমার আগেরও আর একটা ভিডিও আছে আগের ঘর দেওয়া, হ্যাঁ, সেখানে অলরেডি থাকে 100 কামলা থাকে। হ্যাঁ, এখানেও থাকবে। আমার ঘর কাজ শেষ, এখন থেকে থাকা শুরু করছে। এরা কাজে গেছে। হ্যাঁ, কয়েক রুমে লোক প্রবেশ করছে, আস্তে আস্তে করবে, চিন্তার কিছু নাই, থাকবেই। আমরা আমার পরে পাশে আবার একটা নদী আছে, নদীর পাড়ে ঘরগুলি করছি। একে খুবই সুন্দর গাছগাছালি আছে, সবুজে ঘেরা গ্রামের পরিবেশ। দেখুন, এই যে মূলত এখানে এই রাস্তা দিয়ে প্রবেশ করবে। এই রাস্তাটা দেখাইতাছি, এত সুন্দর, এরকম করে ভারিয়ে যাবে এবং প্রবেশ করবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতুহু।